আরে চীন দেশের লোকেরা দেখায় না ফলগুলো, নাম বল। এই দেখ,
নাম জানি না আমি,
জানিস না এই দানাগুলো নাকি খায়?
কিন্তু ডেবো ডেবো খেতে এই ফলটা।
ডেও ডেও মনে পড়ে?
হ্যাঁ
ডেও কবে খেয়েছিস?
হ্যাঁ, জন
এবার বল এটা কি করবো সেটা বল। এরকম করে কাটছি।
এটাকে চাটনি করা হবে I think.
এটা
মাখা তো খাওয়া হবে না, এটা আমি শিওর।
মাখা খাওয়া হবে না। আর এগুলো বাইরের দেশের লোকেরাই ভালো খায়, এগুলো আমাদের মুখে ভালো লাগে না। আমরা বাঙালি তো, আমরা ভালো জিনিস খেতে পারি না।
এই ফলটা খাওয়া ভালো।
তো আমার দিদির ছেলে গেছিল বাইরের দেশে, তো কোন জায়গাটা গেছিল না? আর্মেনিয়া। এবার তোর দাদা কোথায় গেছিল যেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্মেনিয়া।
আর্মেনিয়া। ওখান থেকে নিয়ে এসছে এই ফলগুলো, অনেক কিনে নিয়ে এসছে। তা এগুলো পাকা, পাকাগুলো বেশি টক, আর কাঁচাগুলো তাও একটু কম টক। কি সুন্দর না দেখতে?
হুম, ভারী সুন্দর ফলগুলো।
এগুলো বেশি টক, আর এগুলো হচ্ছে কাঁচা, এগুলো পাকা। অনেকদিন থেকে ছিল ফ্রিজে, ওই জন্য একটু কেমন নরম হয়ে গেছে বেশি, আর কেমন হয়ে গেছে। তাই ভাবলাম ফেলে দিয়ে কি হবে, ছেলেটা নিয়ে এসছে বাইরের থেকে এত কষ্ট করে। এই দেখ চাটনি করে ফেলি, টক ফলগুলো খেতে, ওই জন্য ভাবলাম চাটনি করবো।
আর
দেখা যাক যে চাটনি করে কেমন লাগবে খেতে। আর এই দানাগুলো নাকি খায়।
আজকে কি চাটনি রান্না হবে?
হুম,
আজকে চাটনি হবে আর কি হবে?
চাটনি হবে, মাছের ঝোল হবে, আর এই যে কচুরলতি কেটেছি, এটা রান্না করব।
হুম,
তিনটে কাঁকরোল ছিল, এটা কেটেছি, এটা রান্না করব।
ভাজা।
কি সুন্দর লাগছে দেখ
সত্যি ভারী সুন্দর।
দানাগুলো। এ এর ভেতরে এটা ফাটিয়ে নাকি এর ভেতরে বাদামের মতন একটা দানা আছে, সেটা খায়। কিন্তু আমি মনে আছে আমি এটা ফাটিয়ে পিয়াকে দিয়েছিলাম, পিয়া না দীপা, দীপাকে দিয়েছিলাম না?
খাবো না। কাঠবাদাম, কাঠবাদাম। দীপা,
পিয়া তুই বিশ্বাস কর কোনোদিন আর তুই এটা খাবি না ওই দানাটা, যদি তোর মুখে আমি দিই ফাটিয়ে। বাবু বলেছিল খুব সুন্দর খেতে।
এই জন্য তো খাও।
এগুলো আরো অনেকগুলো রয়েছে ফ্রিজে, কি দারুণ না দেখতে।
হুম,
এগুলো আমি দেখেছিলাম হচ্ছে ওই যে চীন দেশের মানুষরা <laughs> দেখায় না কত রকমের ফল কেটে দেখায়,
বাবা ওদের তো জঘন্যতর খাওয়া দাওয়া।
কি ভালো লাগে না দেখতেই ভালো লাগে।
হ্যাঁ, ফল ওদের গাছপালাগুলো দেখতে খুব সুন্দর লাগে, ওরা খুব যত্ন নেয়, কিন্তু ওদের খাওয়া দাওয়া ভালো না।
এটা পাকা, একটু খেয়ে দেখি তো কেমন।
হুম।
খুব টক।
খাস না, চা খাবো, এই চা।
ওপরওয়ালা আমাকে সব দিয়েছে, আমাকে একটা জিনিসই দেয়নি, সেটা হয়তো টক খাওয়ার নাড়িটা দেয়নি আমার ভেতরে।
কি? আর ওটা তো আমাকে ভরপুর দিয়েছে।
আমি সব পারি কিন্তু টক খেতে পারি না, এটাই আমার মধ্যে ভীষণ বড় একটা খামতি দিয়ে দিয়েছে ওপরওয়ালা। এটা উচিত করেনি জানিস তো।
টকের
আমি টক খেতে পারি না বলে ফুচকা খেতে পারি না।
আমি টক খেতে পারলেও ফুচকা খেতে পারি না।
তোকে তো খুশির মা এত ফুচকা খাইয়েছে, তুই তোর একদম হ্যাঁ অভক্তি এসে গেছে।
ফুচকা দেখলে ফুচকার গাড়ি আর ভাল লাগে না।
খুশির মার দোষ এটা, ডাক তো খুশির মাকে।
তো ফুচকা খাইয়ে খাইয়ে তোর অবস্থা খারাপ করে দিয়েছে। দেখো দেখতে কত সুন্দর লাগছে, আর অনেকটাই আছে বল।
হুম, এতটা চাটনি করা হবে?
হ্যাঁ ভীষণ টক তো ফলগুলো।
অনেক চিনি লাগবে না?
এই কাঁচা ফলটা দেখি তো কিরকম, কাঁচাটা আমি এখনো খাইনি। কাঁচাটা মিষ্টি, পাকাটা টক।
এ কি,
পাকাটা খেয়ে দেখ একটু।
তার মানে পাকা ফলটা খায় না মনে হয়।
বাবু বলেছিল যে মাসি পাকা ফল টক, কাঁচাটা খাও, কাঁচাটা মিষ্টি।
তিন মিনিট হলো।
কিরকম এটা? আমাদের দেশের ফল কাঁচায় টক থাকে, আর এটা পাকায় টক।
বাইরের দেশ না,
পাকাগুলো ভীষণ টক।
পুরো জিমির মতন। ও শোনা, তোমরা ঘুমাচ্ছ?
এগুলো আমি তোর জন্য রাখলাম,
কি করবো আমি ওরেকে?
ওগুলো ফাটিয়ে ফাটিয়ে তোকে খাওয়াবো, খেয়ে দেখবি।
গাছে লাগাবো নাকি? একটু সোনাকে দেখাই নাকি?
আমার সোনা দিন দিন একদম শুকিয়ে যাচ্ছে, সোনার ওয়েট কমে যাচ্ছে, সোনার খুব শরীরটা খারাপ।
শুকিয়ে যাচ্ছে না, ঘুমিয়ে যাচ্ছে। সোনা সোনা টেনশন করে।
সোনার ধলি পাত্তা দেয় না কিছু না, ও ধলির পিছনে গিয়ে লেগে থাকে সারাক্ষণ, কিন্তু ধলি পাত্তা দেয় না। সেই টেনশনে আমার সোনারও শুকিয়ে গেল। এটা কেমন হয়ে গেছে দেখ।
দাঁড়া আবার চালু।